আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আপনাদের সামনে আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো নামাজ ভঙ্গের কারণ। আমরা অনেকেই জানি না যে কোন কারণে নামাজ ভেঙে যায়। অনেক সময় আমাদের নামাজ ভেঙে যায় কিন্তু আমরা বলতে পারি না যে আমাদের নামাজ ঠিক আছে কিনা। অনেক সময় আমরা অনেক ভুল করে থাকি, যে ভুলগুলোর কারণে নামাজ ভেঙে যায়। দর্শক, সে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। দর্শক, আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে একটি লাইক করে দিন, ভিডিওটা আপনার মূল্যবান মতামত জানাবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনার মধ্যে চলে যাচ্ছি। নামাজ ভঙ্গের কারণ সময় এক নম্বর, নামাজের কোনো রোকন ছেড়ে দেওয়া। যদি কেউ নামাজের কোনো রোকন ছেড়ে দেয় তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। দ্বিতীয় নাম্বার, নামাজের মাঝে শব্দ করে হাসা ও কথা বলা এবং খাওয়া ও পান করা, যত সামান্য হোক এবং ইচ্ছায় বা ভুলে হোক, শব্দ করে হাসা। আপনি যদি শব্দ করে হাসেন, সেটা ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায় হোক, আপনার নামাজ ভেঙে যাবে। এরপরে কথা বলা, আপনি যদি কথা বলেন, কথা যদি ইচ্ছায় অনিচ্ছায় যেভাবেই হোক না কেন আপনার নামাজ ভেঙে যাবে। এরপরে খাওয়া পান করা, আপনি যদি নামাজের মধ্যে খান, যে কোনো কিছু খাওয়া, সেটা সামান্য হোক অল্প হোক, সেটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, সেটা নামাজ ভেঙে যাবে। নামাজের মধ্যে আমলে কাসির করা, আমলে কাসির বলতে কেহ চুলকাচ্ছে চুলকাচ্ছে সেটা তিন তাসবির বেশি যদি হয়ে যায় আমলে কাসির। আমলে কাসির মানে তিন তাসবির অতিরিক্ত সময় বসে তিনি যদি চুলকাতে থাকেন, খাওয়াতে থাকেন এবং সেটা দেখতে দূর থেকে যদি কেউ দেখে যে একজন ব্যক্তি নামাজ পড়তেছে এবং চুলকাচ্ছে, কিন্তু তাকে বোঝা যাচ্ছে সে নামাজের মধ্যে নেই, তাহলে নামাজ ভেঙে যাবে। এরপরে তৃতীয় নাম্বার যেটা, বিনা ওজরে বিনা প্রয়োজনে কাশি দেয়া। বিনা প্রয়োজনে কাশি দিলে নামাজ ভেঙে যাবে, কারণ আপনার প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, শুধু শুধু আপনি কাশি দিলেন, তাহলে নামাজ ভেঙে যাবে। ব্যথায় বা বিপদে অস্থির হয়ে উহ আহ শব্দ করা, ব্যথায় বা বিপদে অস্থির হয়ে উহ আহ শব্দ করা কিংবা শব্দ করে কাঁদা কিংবা শব্দ করে কাঁদা, আল্লাহর ভয় বা জান্নাত জাহান্নামের স্মরণে হলে নামাজ ভঙ্গ হবে না। এখন আপনার আপনি এমন আয়াত তেলাওয়াত করতেছেন, আপনি মাওলানা মুফতি কিংবা আয়াতের অর্থ আপনি জানেন, এখন ওই আয়াতটা পড়ার পর আপনি নিজেকে স্থির রাখতে পারতেছেন না, আপনার কান্না চলে আসলো। যেমন জাহান্নামের ভয়ের একটা আয়াত আপনি তেলাওয়াত করলেন, ওই তেলাওয়াতটা করার পর আপনার মনটাকে আর স্থির রাখতে পারলেন না, আপনার মন নরম হয়ে গেল, আপনার চোখ দিয়ে পানি পড়ে গেল, আপনি কান্না করতে থাকলেন, এ অবস্থায় নামাজ ভেঙে যাবে না। যদি এমন তো এরকম যদি হয় যে আপনি কোনো বিপদ বা এরকম ভয়ঙ্কর কোনো জিনিসের মধ্যে যদি আপনি পড়ে যান তাহলে নামাজ, এরপরে যদি আপনি কাঁদেন তাহলে নামাজ ভেঙে যাবে। কেবলা থেকে বুক সরে যাওয়া, কেবলা থেকে কেবলা থেকে যদি বুক সরে যায় তাহলে নামাজ ভেঙে যাবে। ছয় নম্বর, নামাজের মাঝে একরকম সময় পর্যন্ত সতর খোলা থাকা কিংবা শরীরের কাপড়ে বা নামাজের স্থানে নাজাসাত লেগে থাকা। নামাজের মাঝে একরকম সময় পর্যন্ত সতর খোলা থাকা। রোকন কি? নামাজের রোকন পাঁচটি: কিয়াম, কেরাত, রুকু, সেজদা, এরপর তাশাহুদ, কিয়াম, কেরাত, রুকু, সেজদা, তাশাহুদ পরিমাণ, বৈঠক করা বৈঠক করা। এই এক রোকন, এক রোকনের কথা বলা হয়েছে। এক রোকন সময় পর্যন্ত সতর খোলা থাকা। সতর সতর মানে পুরুষের সতর হলো নাভি থেকে টাকনু হাঁটু পর্যন্ত, আর মহিলাদের সতর হলো বুক থেকে নিয়ে আপনার পায়ের টাকনুর তলা পর্যন্ত। এ হলো সতর। এরপরে ছয় নম্বর, নামাজের মাঝে একরকম সময়, ওইটা শেষ হলো। নামাজের মাঝে নিজের দ্বারা বা অন্যের দ্বারা হাদাসগ্রস্ত হওয়া, নিজের দ্বারা বা অন্যের দ্বারা হাদাসগ্রস্ত হওয়া। যেমন আপনার এমন একটা রোগ হলো যেই রোগের কারণে আপনি ধরেন আপনার প্রস্রাবের সমস্যা, আপনার প্রস্রাব সবসময় পড়তে থাকে, এরকম যদি হয়ে থাকে, কিংবা অন্যের মাধ্যমে যদি হাদাসগ্রস্ত হয়, অন্যের মাধ্যমে যদি আপনার নাপাকি লেগে যায়, যে হতে পারে যে কোনো মাধ্যমে, তো সেটা যদি হয়ে যায় তাহলে নামাজ ভেঙে যাবে। আট নম্বর, নামাজের মাঝে পাগল বা বেহুশ হয়ে যাওয়া। নামাজের মাধ্যমে যদি কেউ পাগল হয়ে যায়, কেউ বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, হতে পারে স্বাভাবিক, যদি হয়ে যায় তাহলে নামাজ ভেঙে যাবে। নয় নম্বর, ফজরের নামাজে সূর্য উঠে যাওয়া, ঈদের নামাজে সাওয়ালের সময় হয়ে যাওয়া এবং জুমার নামাজে আসরের সময় হয়ে যাওয়া, তাহলে নামাজ <coughs> ভেঙে যাবে। দশ নম্বর, তায়াম্মুমকারীর পানি পাওয়া এবং ব্যবহার ব্যবহারে সক্ষম হওয়া। তায়াম্মুমকারীর পানি পাওয়া এবং পানি ব্যবহারে সক্ষম হয়। এখন ধরেন আপনার এমন অবস্থা হয়ে যাচ্ছে যে <clears throat> কোথাও কোনো পানি নেই, কিন্তু ওই আপনি নামাজ পড়তেছেন, ওই অবস্থায় আপনার তায়াম্মুমের পানি পেয়ে গেছেন, তখন নামাজ ভেঙে যাবে। আপনার তায়াম্মুম পানি পানি দিয়ে উজু করে এরপর আপনার নামাজ পড়তে হবে, এবার পানি ব্যবহারে সক্ষম হতে হবে। এখন ধরেন আপনি তায়াম্মুম করেছেন, কিন্তু নামাজ আপনি যদি ওইদিকে উজু করতে যান তাহলে নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ জামাত পাবেন না, তখন সেটা জামাত নামাজ আদায় করে নেবেন। এগারো নম্বর, নামাজের মাঝে সালাম দেয়া এবং সালামের জবাব দেয়া বা মুসাফা করা, তবে ইশারায় সালামের জবাব দিলে নামাজ ভঙ্গ হবে না। এখন একজন ব্যক্তি সালাম দিল, মসজিদে প্রবেশ করে সালাম দিল, এখন আপনি কি করলেন? সালামের উত্তরটা দিয়ে দিলেন, তো নামাজ থাকবে না, নামাজ ভেঙে যাবে। কিংবা সালাম দেয়া, হুম সালাম দিল, তখন নামাজ ভেঙে যাবে, নামাজ থাকবে না। তো নামাজ কীভাবেই বা থাকে? এখন কথা হলো যে ইশারায় যদি কেউ, ইশারা কীভাবে দেবো আমি? ইশারায় যদি কেউ সালাম দেয় তাহলে সালামের উত্তর দেয়, তাহলে এখন ইশারা আপনি দিতে পারেন, আপনার যে মাথা রয়েছে মাথা দিয়ে আপনি ইশারা করে উত্তর দিতে পারেন। বারো নম্বর, ইমামের আগে মুক্তাদির কোনো রোকনে চলে যাওয়া এবং ইমামের সঙ্গে তাতে শরিক না হওয়া, যেমন আগে রুকুতে গেল এবং ইমামের রুকুতে যাওয়ার আগে মাথা তুলে ফেললো এবং আবার রুকুতে গিয়ে ইমামের সঙ্গে শরিক না, অর্থাৎ ইমামের আগে আগে যাওয়া, এটাই। অর্থাৎ ইমাম রুকুতে রুকুতে যাবে তার আগেই সে রুকুতে চলে গেল, ইমাম সেজদায় যাবে তার আগে সে সেজদায় চলে গেল, নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। বারো নাম্বার, ইমামের এরপর তেরো নম্বর, ঘুমের অবস্থায় কোনো রোকন আদায় করা এবং সজাগ হওয়ার পর ওই রোকন না দোহরানো। ঘুমের অবস্থায় কোনো রোকন আদায় করা এবং সজাগ হওয়ার পর ওই রোকন, এখন আপনি ঘুমা আপনি নামাজ পড়তেন, নামাজের মধ্যে ঘুমাইতেছেন, এখন ঘুমাইতেছেন ওই অবস্থায় আপনি মানে নামাজের মধ্যে একটা সময় এমন হয়ে যায়, যেমন এক মানুষ যদি ঘুমায় তার ধ্যান খেলো অন্যদিকে থাকে এবং ঘুমালে আর মানে চলতে থাকে তার নামাজ, তার কাজ চলতে থাকে, কিন্তু তিনি ঘুমাচ্ছেন। যদি এরকম অবস্থা হয় তাহলে তিনি যদি ওই যেই রোকন তিনি ছেড়ে চলে গিয়েছেন, যেই রোকন তিনি আদায় করেছেন, ওই রোকন যদি তিনি না দোহরান তাহলে নামাজ ভেঙে যাবে। দর্শক, আমরা আমাদের মূল আলোচনা শেষ করেছি। এখন একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা আছে, সে আলোচনা হলো বিশেষ কিছু মাসালা। এই মাসালা সম্পর্কে যদি আমরা না জানি আমরা খুব বিপদে পড়ে যাব। এই মাসালাগুলো আমাদের খুব জানা দরকার। এক নম্বর যে মাসালা, নামাজের মধ্যে মানবীয় কোনো দোয়া করলে নামাজ ফাসেদ হয়ে যাবে। মানবীয় দোয়া অর্থ এমন দোয়া যা কোরআনে বা সুন্নায় নেই এবং যা মানুষের কাছে চাওয়া অসম্ভব নয়। আল্লাহুম্মা আতিনি কাদা আও আলবিসনি কাদা আও আতিনি আও আতিনি নুকুদান। যদি কোনো বিষয়কে কেন্দ্র করে এমন কোনো কথা বলে যা মানবীয় কালাম নয় বরং নামাজের উপযোগী কালাম, তবু নামাজ ফাসেদ হয়ে যাবে। যেমন সুসংবাদ শুনে বলল আলহামদুলিল্লাহ, এবং আশ্চর্যের কিছু শুনে বলল সুবহানাল্লাহ, এবং মন্দ খবর শুনে বলল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিংবা হাসির জবাবে বলল ইয়ারহামুকাল্লাহ ইত্যাদি। দ্বিতীয় নম্বর যে আলোচনা আমি সংক্ষিপ্তভাবে শেষ করছি, আপনারা বুঝে নেবেন। দ্বিতীয় নম্বর যে আলোচনা সেটা হলো আমলে কাসির নামাজকে ফাসিদ করে দেয়। আমলে কাসির নামাজকে ফাসিদ করে দেয়। আমলে কাসির মানে এমন কাজ যা করা অবস্থায় দেখলে মনে হয় যে লোকটি নামাজে নেই, আর যদি নামাজে আছে কি নেই তা নিয়ে সন্দেহ হয় তাহলে তা আমলে কাসির নয় বরং আমলে কালিল।
হ্যাঁ, আমলে কালিল একটা, আমলে কাসির একটা। আমলে কাসির হচ্ছে আপনাকে এমন অবস্থায় দেখছে যে মনে হচ্ছে যে আপনি নামাজের মধ্যে নেই, কিন্তু আপনাকে দেখলে এমন মনে হচ্ছে, এটা হলো আমলে কাসির। আর আপনাকে দেখলে এমন মনে হচ্ছে যে সন্দেহ, সন্দেহ মনে হচ্ছে সে নামাজে আছে না নেই। তাহলে এই যে বরং আমলে কালিল বলা হয় যে সন্দেহ থাকলে, আর যদি নামাজে কাসি নামাজে আছে কি নেই তা নিয়ে সন্দেহ হয়, সন্দেহ হয় তাহলে তা কি হবে? নামাজে আমলে কালিল, আমলে কালিল। তবে কোনো আমলে অর্থাৎ কাসির, কাসিরুন মানে বেশি, কলিলুন মানে কম, অল্প, এইসব আর কি আরবিতে, আরবি আরবি অর্থ। তবে কোনো আমলে কালিল লাগাতার তিনবার হলে তা আমলে কাসির হয়ে যায়। এখন যদি আপনি কালিল যদি তিনবার করে থাকেন, যেমন আপনি এমনভাবে যে মাথা চুলকাচ্ছেন, মানুষ সন্দেহের মধ্যে আছে যে সে নামাজে আছে না নেই, নামাজে আছে, এর মানে সন্দেহের মধ্যে আছে। এখন এটা যদি তিনবার হয়ে যায়, এটা যদি তিনবার হয়ে যায় তাহলে নামাজে কাসির হয়ে যাবে, আমলে কাসির হয়ে যাবে, আপনার নামাজ ভেঙে যাবে। বাইরে থেকে মুখে নিয়ে কিছু খেলে বা পান করলে যত অল্পই হোক তাতে নামাজ ভঙ্গ হয়ে যায়। এখন আপনি বাইরে থেকে আপনি বাদাম চাবাইতে চাবাইতে আসছেন, এখন আপনি বাইরে থেকে মুখ নিয়ে কিছু খেলে বা পান করলে যত অল্পই হোক সেটা কি হয়ে যাবে? যত অল্প হোক, যত সামান্য হোক, সেটা আপনি কিছু বুট নিয়ে আসলেন, পকেটে করে নিয়ে আসলেন, হাঁটলেন, খাইলেন, মসজিদে গেলেন তাও খাইলেন, <clears throat> নামাজ পড়লেন তাও খেতে থাকলেন, চাবাইতে থাকলেন আর নামাজ পড়তে থাকলেন। আর যদি দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার গিলে ফেলে এবং পরিমাণে তা চনাবুটের চেয়ে কম হয় তাহলে নামাজ ফাসিদ হবে না। চনাবুটের সমান বা বেশি হলে ফাসিদ হবে। চনাবুট, চনাবুটের চেয়ে কম হলে নামাজ ভেঙে যাবে। আর যদি চনাবুটের থেকে চনাবুটের সমান কিংবা চনাবুটের চেয়ে বেশি হয় তাহলে নামাজ ভেঙে যাবে। বিষয়টা আমরা খেয়াল রাখবো। যেমন আপনি কিছু খেয়ে এসেছেন, এখন আপনি পানিও খেয়েছেন, ঠিক পানিও খেয়েছেন, এখন আপনি যে নামাজ পড়বেন, নামাজের সময় আপনার দাঁতের মধ্যে লেগে আছে, ওটা এমনভাবে লেগে আছে আপনি কোনোভাবে সরাতে পারছেন না। এখন ওটা যদি ওটা যদি চনাবুটের চেয়ে ছোট হয়, চনাবুটের চেয়ে ছোট হয় তাহলে নামাজ ভঙ্গ হবে না। আর যদি চনাবুটের চেয়ে বড় হয়, চনাবুটের সমান হয়, তাহলে নামাজ ফাসিদ হবে। যদি নিজে নিজে হাদাস হয়ে যায়, যেমন পেশাবের ফোঁটা বের হলো বা নাক থেকে রক্ত ঝরলো, তাতে শুধু অজু ভঙ্গ হবে, তাতে শুধু অজু ভঙ্গ হবে। সুতরাং সাথে সাথে অজু করে এসে আগের নামাজের উপর ভিত্তি করে অবশিষ্ট নামাজ পড়তে পড়তে পারে। এটাকে বলে বিনা উস সলাতি, এটাকে বলে বিনা উস সলাতি। যেমন আপনার মুখ থেকে মুখ থেকে রক্ত ঝরতেছে, হ্যাঁ, কিংবা এরকম কোনো আপনার কোনো সমস্যা হচ্ছে, যদি হাদাস হয়ে যায়, যদি নিজে যেমন আপনার এমন এমন সমস্যা হচ্ছে যে প্রস্রাবের ফোঁটা আপনার সবসময় পড়তে থাকে, নামাজের মধ্যেও পড়ে গেল, এরকম হলে আপনার রোগ এরকম হয়ে গেলে এবং মুখ থেকে যদি রক্ত ঝরে যায়, রক্ত ঝরে হঠাৎ করে, তখন আপনার কি করতে হবে? উজু ভেঙে যাবে, উজু ভেঙে যাবে। আপনি নামাজ উজু করে আপনি নামাজ আবার পূর্বে আদায় করে নেবেন। এটাকে বলে বিনা উসলাতি। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। যদি নিজে হাদাস সৃষ্টি করে কিংবা যদি অন্যের দ্বারা হাদাস সৃষ্টি হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। নিজে নিজে সতর খুলে গেলে এক রোকন সময় পর্যন্ত তা মাফ, কিন্তু নিজে বা অন্য কেউ খুলে ফেললে তখন নামাজ ভেঙে যাবে। নিজে নিজে ইচ্ছাকৃতভাবে, আপনার কোনো দোষ না, ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ভেঙে যায় ইচ্ছাকৃতভাবে, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে যদি সতর খুলে যায়, হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে, এখন আপনার লুঙ্গি পরেছেন, আপনার লুঙ্গিটা খুব ঢিল, নামাজ পড়তে পড়তে ঢিল হয়ে যেতে পারে, পায়ে বেজে যে কোনোভাবে হতে পারে। এখন ইচ্ছাকৃতভাবে যদি হয়ে যায় এক রোকন পর্যন্ত, হ্যাঁ, এক রোকন পর্যন্ত, এক রোকন কাকে বলা হয় তো বলেছিলাম, রোকন, রোকন পাঁচটি, নামাজের রোকন পাঁচটি, কিয়াম, কেরাত, রুকু, সিজদা। কিয়াম, কিয়াম অর্থ দাঁড়ানো, কিয়াম, কেরাত, কেরাত পড়া, রুকু করা, সিজদা, তাশাহুদ পরিমাণ বৈঠক করা, এটা হলো আপনার রোকন। তো নিজে নিজে সতর খুলে গেলে এক রোকন সময় পর্যন্ত তা মাফ, কিন্তু নিজে বা অন্য কেউ খুলে ফেললে তখনই নামাজ ভেঙে যাবে। রোকন আদায় পরিমাণ সময় অর্থ তিন তাসবি পরিমাণ সময়, তিন তাসবি পরিমাণ সময়। মুস রোকন আদায় মানে তিন তাসবি, হ্যাঁ, তিন তাসবি পরিমাণ সময়। ছয় নম্বর, মুসল্লির জাল্লাতুল কিরাআতি দ্বারা নামাজ ফাসিদ হয়ে যায়। জাল্লাতুল কিরাআতি অর্থ উচ্চারিত শব্দ দ্বারা এমন অর্থ পরিবর্তন ঘটা যা বিশ্বাস করা কুফরি। তবে ইরাব এর ভুলে কোনো অবস্থাতেই নামাজ ফাসিদ হবে না, কেননা ইরাব খেয়াল রাখা খুব কঠিন। দর্শক, আমরা যে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আলোচনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় নামাজ পড়ি কিন্তু এই ভুলগুলো আমাদের হয়ে যায়, ভুলগুলো হয়ে যায়, কিন্তু আমরা নামাজ আর দোহরাই না, নামাজ আর আমরা মনে করি যে হ্যাঁ নামাজ মনে হয় হয়ে গেছে, আমাদের না জানার কারণে এইসবগুলো হচ্ছে। তো দর্শক, আমরা জেনে নিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকর। আমরা যা জানলাম এর উপর আমরা আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আগে আমাকে এবং আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুক। এই আমলটা আপনার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, এই যে মাসালাগুলো জানলেন এগুলো আপনার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনি আপনার মুসলমান ভাইদেরকে কীভাবে জানানো যায়, ওই ব্যক্তি যদি সঠিকভাবে নামাজ পড়তে পারে, যতদিন সঠিকভাবে নামাজ পড়বে আপনার মাধ্যমে, যতদিন ওই ব্যক্তি সঠিকভাবে নামাজ পড়বে, ওই ব্যক্তি যত আমল করবে, নামাজ পড়বে, ওই নামাজের সওয়াব শুধু তিনি পাবেন না, তার একটা অংশ আপনি পাবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই যে যেভাবে বলা হলো, মাসালা যেভাবে বলা হলো সেভাবে আমরা সহিশুদ্ধভাবে নামাজ আদায় করতে পারি। এবং এই নামাজ নিয়ে মিফতাহুল জান্নাতে সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি, এই চাবি নিয়ে আমরা জান্নাতে যেতে পারি, জান্নাতের তালা খুলে আমরা জান্নাতের মধ্যে বসবাস করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। সাথে সাথে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।